বিশ্ব পরিমন্ডলে যে সকল রাষ্ট্রনায়করা মানুষের মণিকোঠায় স্থান করে নিয়েছে, সাদ্দাম হোসেন তাদের মধ্যে অন্যতম একজন। ইরাক সহ সারা পৃথিবীতে সাহসী বীর হিসেবে মানুষের কাছে আজীবন বেঁচে থাকবেন এই নেতা। ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের জন্ম উত্তর ইরাকের তিকরিত প্রদেশের আউজা গ্রামে। তার শৈশব খুব সাজানো ছিল না। জন্মের পর বাবা নিরুদ্দেশ হলেন, তার মা আবার বিয়ে করেন। সৎ বাবার ঘরে সাদ্দামের জীবন সুখকর ছিল না। সাদ্দাম এরপর বাগদাদে তার মামার বাড়িতে বেড়ে ওঠেন। রাজনীতিতে তিনি সক্রিয় হন তার মামার সূত্র ধরে। সাদ্দামের মামা বাথ পার্টির সক্রিয় নেতা ছিলেন। উনিশশো সাতান্ন সালের কথা, তখন সাদ্দামের বয়স মাত্র বিশ বছর। এই তরুণ বয়সে তিনি বাথ পার্টির সদস্য হন। উনিশশো তেষট্টি সালে বাথ পার্টির সরকার উৎখাত করে ক্ষমতা গ্রহণ করেন, তবে সেটি দীর্ঘস্থায়ী হয়নি। উনিশশো আটষট্টি সালে বাথ পার্টির আবার ক্ষমতা দখল করে। এটি সাদ্দামের জন্য মাইল ফলক ছিল, কারণ সেবার সাদ্দামকে ভাইস প্রেসিডেন্ট পদে নিয়োগ দেওয়া হয়। এরপর উনিশশো উনআশি সালে ইরাকের প্রেসিডেন্ট পদত্যাগ করলে সাদ্দাম প্রেসিডেন্টের কার্যভার গ্রহণ করে। ইরাকের ভাগ্য লেখার মানুষের ক্ষমতায় বসেন তিনি। তার শাসনামলে ইরাকের অর্থনৈতিক উন্নয়ন সাধিত হয়, সাধারণ মানুষের জীবনমানের উন্নতি ঘটে। উনিশশো আশি সাল থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত সাদ্দামের নেতৃত্বে ইরানের বিরুদ্ধে যুদ্ধ পরিচালিত হয়। ইরানের বিরুদ্ধে প্রায় নয় বছর দীর্ঘস্থায়ী এই যুদ্ধে উভয় দেশের অর্থনীতি মারাত্মকভাবে বিপর্যস্ত হয়। এই যুদ্ধে কোনো দেশই চূড়ান্ত সফলতা পায়নি। ইরাক ইরান যুদ্ধে ইরাককে পিছনে ফেলে মার্কিন যুক্তরাষ্ট্র ও সৌদি আরব ইন্ধন জুগিয়েছিল। এরপর সময়ের পালাবদলে সাদ্দাম উনিশশো নব্বই সালে কুয়েত দখল করে নেন। এবার দাবার দান উল্টে যায়, যুক্তরাষ্ট্রের কুয়েতের পক্ষে নেয়। কারণ আর কিছুই নয়, যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য ছিল মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে সামরিক ও বাণিজ্যিক স্বার্থ হাসিল। ইরাক কুয়েত যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বাহিনী কুয়েতের পক্ষে প্রত্যক্ষ অংশ নিলে ইরাক পরাজিত হয়। এই যুদ্ধে পরবর্তী মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধকালীন প্রেসিডেন্ট সিনিয়র বুশ কুয়েতে সফরে এলে তাকে বীরোচিত সংবর্ধনা দেওয়া হয় এবং বিপুল অঙ্কের অর্থের উপহার সামগ্রী দেওয়া হয়। ইরাকের পেছনে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক প্রভাব খাটানোর চেষ্টা সবার সামনে চলে আসে। ইরাকের কাছে ব্যাপক মানব বিধ্বংসী রাসায়নিক ও জীবাণু অস্ত্র রয়েছে এমন মিথ্যা অভিযোগ দাঁড় করায় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। তাদের নেতৃত্বাধীন বাহিনী দুই হাজার তিন সালে ইরাক আক্রমণ করে। এই যুদ্ধে সাদ্দাম বাহিনী পরাজিত হয়। সাদ্দাম আত্মগোপনে চলে যায়। দুই হাজার তিন সালের ডিসেম্বরে মার্কিন সেনারা সাদ্দামের জন্মস্থান তিকরিত থেকে তাকে আটক করে। সাদ্দামকে বিচারের মুখোমুখি করা হয়। প্রহসনের সামিল এই বিচারে তার বিরুদ্ধে মূল অভিযোগ ছিল তিনি উনিশশো বিরাশি সালে হত্যার মাধ্যমে উৎখাত ও তার ব্যর্থ অভ্যুত্থানের জড়িত সন্দেহের দুজালে একশো আটচল্লিশ নাগরিককে ফাঁসি দিয়েছিলেন। বিচারপতি রৌফ আব্দুর রহমানের জন্মস্থান জন্ম হালাবজা। এই শহরটিতে রাসায়নিক অস্ত্র প্রয়োগের মাধ্যমে পাঁচ হাজার কুর্দি হত্যার ব্যাপারে সাদ্দামের বিরুদ্ধে যে অভিযোগ ছিল, দাবি করা হয় সে হত্যাকাণ্ডে এই বিচারপতির বেশ কিছু আত্মীয় প্রাণ হারান।
দেশি ও বিদেশি চক্রান্ত জোরদার। বিশ্লেষকরা বলেন, প্রহসনমূলক বিচারের মাধ্যমে সাদ্দামকে ফাঁসির দণ্ড দেওয়া হয়। এরপর দুই হাজার ছয় সালের ডিসেম্বরে ফাঁসিতে ঝুলিয়ে সাদ্দামের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ইতিহাসের এক প্রভাবশালী প্রেসিডেন্টের পতন হল।